হাই গাইস, আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কোরবানির গরুর মাংসের একটি রেসিপি। কোরবানির গরুর মাংস দিয়ে কিভাবে পিঠা তৈরি করবেন তার একটি রেসিপি আমি দেখাবো আজকে। এজন্য আমি এখানে আগে থেকে মাংসটাকে সিদ্ধ করে রেখেছিলাম কয়েকদিন। মাংসটাকে যদি কয়েকদিন ধরে আপনি জাল দিয়ে দিয়ে সিদ্ধ করেন তাহলে অনেক ভালো হয়। এরপরে সিদ্ধ করে রাখা মাংসটাকে রেখে দিয়েছি। এখন আমি দিয়েছি ফ্রাই প্যানে তেল গরম। তেল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর সাথে এলাচি এবং তেজপাতা। এরপরে দিলাম কিছু কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার এই মশলাগুলোকে ভালো করে একটু কষিয়ে নেব হালকা করে। আর আগে থেকে আমি গরুর মাংসটি সিদ্ধ করে রেখেছি। কিভাবে সিদ্ধ করেছি সেটা আমি পরে বলছি। এখন আমি মশলাটি কষানোর জন্য একটু পানি দিয়ে দিয়েছি, গরম পানি। আমি গরুর মাংসটি এই যে গরুর মাংসটি সিদ্ধ করে নিয়েছি, এটা সিদ্ধ করে তারপর এটাকে হাত দিয়ে ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি। এরপরে এই মশলার ভিতর দিয়ে দিলাম। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই গরুর মাংসটি আমি সিদ্ধ করেছি, মাংসটা ভালো করে ধুয়ে নিয়ে হলুদ, লবণ আর সামান্য তেল দিয়ে এটাকে কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি, যতক্ষণ পর্যন্ত না এটি সিদ্ধ হয়। আপনারা চাইলে কয়েকদিন ধরে সিদ্ধ করে নিতে পারেন, তাহলে অনেক ভালো হয়। দেখুন এখন আমার গরুর মাংসের কিমাটা প্রস্তুত করা হয়ে গেছে। আগে থেকে আমি ডো তৈরি করে রেখেছিলাম। এখানে আমি ময়দা দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে চালের গুঁড়ি দিয়ে তৈরি করতে পারেন। তৈরি করার পরে এবার রুটি বেলে নিয়েছি। রুটি বেলার পরে এরকম একটি কৌটার ঢাকনা দিয়ে আমি এটাকে ছোট ছোট সাইজে করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এখন আমি এই রান্না করে রাখা গরুর মাংসের কিমাটা দিয়ে দিচ্ছি এটার মধ্যে পুর করে। দিয়ে দেওয়ার পরে দুই পাশ থেকে চেপে চেপে এটাকে আমি মুখটাকে আটকিয়ে দিচ্ছি। এইভাবে পিঠা তৈরি করা কিন্তু খুব সহজ, আপনি খুব সহজেই তৈরি করতে পারবেন। আর মুখটা যাতে ভেঙে না যায় এজন্য আমি এরকম একটু ডিজাইন করে দিচ্ছি। আমি ডিজাইনটা দেখানোর জন্য আস্তে আস্তে করছি, যদিও আমি দ্রুত করতে পারি, তো কোনো রকম পারি আর কি। এইভাবে সুন্দর করে মুখটাকে আটকিয়ে দিতে হবে। দেখুন আমার পিঠা তৈরি করা হয়ে গেছে। দেখতে অনেক ভালো লাগছে, তাই না? ঠিক এভাবে আপনিও পিঠা তৈরি করে নিতে পারেন। এরপরে ডুবো তেলে ভাজতে হবে। তেল আগে থেকে আমি গরম করে রেখেছিলাম। এরপরে একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি।
পিঠাগুলোকে ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। আর কোরবানির গরুর মাংস অনেকদিন খেতে খেতে অনেক সময় বোরিং লাগে, তাই আমি আগে থেকে আপনাদেরকে এই পিঠা রেসিপিটি দিয়ে দিলাম। আপনারা মাংসটা সিদ্ধ করে এভাবে তৈরি করে নিতে পারেন, আবার মশলা দিয়ে কষিয়ে মাংসটা ছোট ছোট করে কেটে নিয়েও তৈরি করতে পারেন। আপনার পছন্দের উপর নির্ভর করছে, তবে আপনারা সিদ্ধ করে করলে এটা অনেক সুন্দর হবে এবং পারফেক্ট হবে। দেখুন আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।